হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা আর কি আজকে সকাল সকালই আর কি এত পরিমাণে মেঘ করেছে আর বৃষ্টি তো পড়ছে আর কি টুপটাপ করে শুনতেই পেয়েছো তোমরা। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর ছাদের উপরে দেখো গেছিলাম, প্রচণ্ড মেঘ করেছিল। তো বেশ সকালবেলা তো ওই পাখিগুলো আকাশ দিয়ে মেঘ করলে দেখবে এই সাইড থেকে উড়ে ওই সাইডে যায়, বেশ ভালো লাগে ওটা আমার দেখতে। আর এখন চলে এসেছি রান্নাঘরে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা লেগেছে। আমার কথা শুনে বুঝতেই পারছো মৌসুম চেঞ্জ হচ্ছে, এইখানে সবাই অসুস্থ হচ্ছে আর কি, গলা খারাপ, সর্দি কাশি জ্বর এগুলোই হচ্ছে সবার। তো আমি এইখানে একটু গ্রিন টি খাবো আর কি, চা খাওয়ার অভ্যাস আমার নেই আর আমার ভালোও লাগে না খেতে আর কি। আর আজকে সকালবেলা ভাগ্যিস ছেলেটাকে স্কুলে মানে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরেই আর কি বৃষ্টি চলে এসেছে। আর দশ মিনিট দেরি হলে মানে যেতে পারতো না আর কি। আর সামনে এক্সাম হচ্ছে চোদ্দো তারিখ থেকে, তার জন্য তো স্কুল একদমই মিস করানো যাবে না এখনে। বড় হলে সে এক কথা, কিন্তু ছোট হচ্ছে তো, তার জন্য আমার মনে হয় এখন স্কুল বন্ধ না দেওয়াই ভালো। তো দেখো মধু দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে আর কি তারপরে ওটাকে রেখে দিলাম। আর এই যে শাশুড়ি মায়ের জন্য এইখানে দুধ চা করছি আর কি।
চা খাওয়ার অভ্যাস কারুরই নেই, এক কাপ চা হবে আর কি, তো ততটুকুই আর কি বানাচ্ছি এই যে। তো চলো আজকের ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি একদম আজকে ভয়েস ওভার করছি একটা বদ্ধ জায়গায়, তো নামটা তোমাদেরকে এখন বলবো না কোথায় দাঁড়িয়ে আমি ভয়েস ওভারটা করছি। আওয়াজ তোমরা অনেক কিছুই শুনতে পারছো। যদি কোনো দিন আমি সাকসেস হতে পারি ইউটিউবে, তখনই বলবো আমি আমি কিভাবে কি করতাম আর কত কষ্ট করে কি করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাস্তার ভিডিওটা দেখতে পেয়েছো, আমি গেছিলাম ডাক্তারের কাছে, ওইখানে কোনো ভিডিও করিনি আর কি, তার জন্য হয়তো বুঝতে পারছো না ব্যাপারটা কি, হঠাৎ করে আবার রাস্তার ভিডিও আর কি, কোথায় যাচ্ছি কি দেখি, তো সেটা একটু ক্লিয়ার করে দিলাম। ওইখানে কোনো ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়োর ভিতরে ছিলাম। আর এখন চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পরে ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপরে দেখো রান্না করছি। আর গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এই যে গাটি কচুগুলোকে সকালবেলা আর কি প্রেশার কুকারে দুটো সিটি মারা হয়েছিল, আর এখন এই যে রান্না করছি।
আমি যেভাবে রান্না করি তোমাদের সঙ্গেও ঠিক সেটাই কিন্তু তুলে ধরি। এ নাই যে শুধু ভালো ভালো রান্না করব আর সেই দিনই তোমাদের সঙ্গে ভিডিও করব, আর খারাপ যেগুলো খাই যেই দিন সেগুলো করি না, এমনটা কিন্তু নয়। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো একদম সিম্পলভাবে রান্নাটা করছি, আর আমি এভাবেই করি জানো তো। আর দেখো এই যে তাড়াহুড়ো করতে গেলে যেটা হয় আর কি, একটা মাছ ভেঙে গেছে, ইলিশ মাছ এখানে ভেজে তুলে নিয়েছিলাম আগে থেকেই, তাড়াহুড়োর জন্য সেটা আর দেখানো হয়নি। বললাম না সকাল থেকেই চলছে, বৃষ্টি হয়ে গেছে, তারপরে রোদ বেরিয়ে গেছে, একদম তাড়াহুড়ো চলছে। তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে যাওয়া, সেইখান থেকে এসে আবার রান্না করলাম। আর শাশুড়ি মা এই যে মানে গুছিয়ে রেখে দিয়েছিল আর কি, গাটি কচুগুলো সিদ্ধ করে রেখে গেছিলাম, মানে পরিষ্কার করে আর কি, খোসা টোসা ছাড়িয়ে রেখে দিয়েছিল। আর আসার সঙ্গে সঙ্গে ঝটপট করে রান্না করে নিচ্ছি, আর কিছু করব না, একদমই টাইম নেই, তিনটে বেজে গেছে অলরেডি আর কি। তো এই যে রান্নাটা হয়ে গেলে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ভাজা জিরের গুঁড়ো, আর কিছুই রান্না করলাম না। আর ভাত এই সাইডে করে নিয়েছি আর কি। এইখানে অল্প একটু পুঁই শাক ছিল ফ্রিজে, সেটা কেটে কুটে আগে থেকে রেখেছিলাম কালো জিরা ফোড়ন দিয়ে। এই যে এভাবে নুন হলুদ দিয়ে আর কি নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি কাঁচা লঙ্কা চিরা দেবো, না হলে আগের তো দিলে আমার কাশি শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের রান্নাবান্না দুপুরের। আর দেখো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।